যে ইবারত এবং শিক্ষা দিতে চাচ্ছি সেটা হলো এই, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, এই জন্যে এ কথা কখনো আমাদের মনের ভিতরে জেগে বসাবো না। আমরা আরো অনেক দিন বাঁচবো, 60 বছর, 70 বছর, 80 বছর, 100 বছর, 120 বছর বয়স, তারপরে মারা যাব, এরকম চিন্তা করার কোনো সুযোগ। এমনকি যার কদম চুমতে পারলে গোটা পৃথিবী ধন্য হয়, যেই মানুষ হ্যাঁ বললে হালাল হয়ে যায়, না বললে হারাম হয়ে যায়, আঙ্গুল উঁচু করলে আকাশের পূর্ণিমার চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে যায়, যে মানুষ পা বাড়ালে আরশে আজিমে চলে যায়, যে মানুষ আকাশের দিকে মাথা মস্তক উত্তোলন করলে কেবলা পরিবর্তন হয়ে যায়, যে মানুষ কারো জন্য দোয়া করতে হাত উঁচু করলে হাত উঁচু করতে দেরি হয়, মোনাজাত কবুল হতে দেরি হয় না, সেই লেজিসলেটিভ পাওয়ার সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন শাফিউল মুজনিবিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে বেঁচে আছেন না ইন্তেকাল করেছেন? কথা বলেন না কেন? উনি কি আছেন না উনি ইন্তেকাল করেছেন? তাহলে উনি যদি ইন্তেকাল করেন, আমার আপনার অবস্থা কোথায়? আমার ভাইরা, তাই বলে বুঝবেন না বিশ্বনবীর ইন্তেকাল আর আমাদের ইন্তেকাল দুইটা কখনো সমান হবে? এটা সমান হতে পারে না। তবে ওই সময় নবীজির যখন ইন্তেকাল হয়ে গেল, ওফাত হয়ে গেল, সাহাবায়ে আজমাইনদের ভিতরে হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ একটা গ্রুপ সাহাবী রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, তারা মসজিদে নববীর ভিতরে বসে এই কথা বলতে লাগলেন, যারা বলবে বিশ্বনবী ইন্তেকাল করেছেন, আমি ওমর আমার তরবারি দিয়া ধর থেকে তার কল্লা বিচ্ছেদ করে দিব। হযরত ওমর পাগলামি শুরু করে দিয়েছেন। এটা কি রসুলের প্রতি শত্রুতা করে নাকি রসুলের প্রতি ভালোবেসে? ভালোবাসার কারণে। জোরে বলুন ঠিক তবে ঠিক। হযরত ওমর যখন এই পাগলামিতে লিপ্ত, in the meantime saviour of Islam Siddique Akbar, বিশ্ব নবীর একান্ত সাথী, ইসলামের প্রথম খলিফা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর আব্বা হুজুর, নাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দূর থেকে সংবাদ পেয়ে রাসূলুল্লাহর জাসাদ মোবারক যেখানে ছিল আম্মা জান আয়েশার ঘরে তিনি আসলেন। আসার পরে বিশ্ব নবীর মস্তক মোবারকের উপরে চেহারা আনোয়ারের উপরে একটা পর্দা দেওয়া ছিল, রুমাল দেওয়া ছিল। উনি আস্তে করে চাদরটা উঠাইয়া বিশ্ব নবীর কপালে চুমু দিলেন আর দু চোখের পানি দিয়া বুক দাড়ি সব ভিজায় ফেললেন। এক পর্যায়ে ওখান থেকে নবীজির জন্য দোয়া করে তিনি বের হয়ে চলে গেলেন। মসজিদে নববীর ভিতরে গিয়া হযরত ওমরের হাতটা জোরে করে চেপে ধরে বলছেন, ওমর, এরকম মাতলামি কেন করছো? আমি আবু বকর একটু কথা বলতে চাই, তুমি একটু খামোশ হয়ে যাও। হযরত ওমর বসে গেলেন, আবু বকর দাঁড়িয়ে কথা শুরু করলেন। আমি আমার আল্লাহর নামে কসম করে বলছি, শপথ দিয়ে বলছি, তোমরা যারা বিশ্ব নবীর ইবাদত করো তারাই জানতে পারো নবী ইন্তেকাল করে নাই। আর যারা আল্লাহর দাসত্ব গোলামি করো তাদের জানতে হবে বিশ্ব নবী দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে হযরত ওমর খামোশ হয়ে গেলেন আর তিনি বললেন, না না, আমরা তো নবীর ইবাদত করি না, নবীকে আমাদের মাবুদ মানি না, রব মানি না। আমাদের রব, আমাদের মাবুদ হলো, জোরে আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আমরা আল্লাহর দাসত্ব গোলামি করি, তাহলে বুঝতে হবে বিশ্ব নবী ইন্তেকাল করেছেন। সঙ্গে সঙ্গে আয়াত যেটা বিশ্ব নবীর উপরে নাজিল হয়েছিল, সেই উহুদের প্রান্তরে নবীজির ইন্তেকালের সংবাদ শুনে, শাহাদাতের সংবাদ শুনে সাহাবায়ে আজমাইন হতবিহ্বল হয়ে গিয়েছিলেন, ডিসহার্টেড হয়ে গিয়েছিলেন। ওই মুহূর্তে আয়াত নাজিল হয়েছিল সূরা আলে ইমরান। আল্লাহ পাক এখানে 45 নম্বর আয়াতের ভিতরে ইরশাদ করছেন, ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন قد خلت من قبله الرسول قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا। একটু জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার নবী, আমার রাসূল মুহাম্মদ রাসূল ছাড়া আর কিছুই নন। তার পূর্বে অনেক রাসূল পৃথিবী থেকে অতিবাহিত হয়ে গেছেন। বিশ্ব নবী আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ইন্তেকাল করেন কিংবা যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেন, তোমরা কি আবার তোমাদের স্বধর্মে ফিরে যাবে? আবার কি তোমাদের আগের ধর্মে ফিরে যাবে? নবীর ইন্তেকালের পরে কেউ যদি নবীর ভালোবাসায় এত বেশি মহব্বত পোষণ করে, নবী চলে গেছেন এই জন্য ইসলামকে না মানে, আমি আল্লাহর দাসত্ব গোলাম না করে, ডিসহার্টেড হয়ে যায়, এই মানুষগুলো যদি ধর্ম থেকে মুরতাদ হয়ে অন্য ধর্মে চলে যায়, তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। জেনে রাখতে হবে, আল্লাহর গোলামি বাদ দিলে আল্লাহর কোনো ক্ষতি হয় না, ওই মানুষেরই ক্ষতি হয়। যেরকম ঠিক কিনা? তাহলে আমি এখান থেকে আপনাদেরকে যে সবক আর বুদ্ধি দিতে চাচ্ছি, যে ইবারত এবং শিক্ষা দিতে চাচ্ছি, সেটা হলো এই, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, এই জন্যে এ কথা কখনো আমাদের মনের ভিতরে জেগে বসাবো না। আমরা আরো অনেক দিন বাঁচবো, 60 বছর, 70 বছর, 80 বছর, 100 বছর, 120 বছর বয়স, তারপরে মারা যাব, এরকম চিন্তা করার কোনো সুযোগ নাই। আজকে মুখলিস বিন নাদির রহমাতুল্লাহ আলাইহি এবং তার পূর্বসূরি যারা ছিলেন, নিঃসন্দেহে তারা হক ওলিউল্লাহ, তাতে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ কোন। কিন্তু বাংলাদেশে এমন ওলিউল্লাহ তো ছিলেন যাদের দরবার থেকে, যাদের মাজমা থেকে শুধু শিরক আর বেদাতের গন্ধ বের হতো, ঠিক কিনা? কিছুদিন আগে ঢাকায় একজন পীর মারা গেল, কি নাম তার? কি বাগি? উনি মারা গেলেন। সঙ্গে সঙ্গে আমরা মিডিয়াতে দেখলাম ওনার অতি ভক্ত কিছু মানুষ, তারা বলতেই থাকলেন উনি মারা যান নাই, উনি আল্লাহর সাক্ষাতে গেছেন, উনি আবার আসবেন। আপনারা কি তাই মনে করেন? কথা বলেন না কেন? উনি যে মারা গেছেন তাতে কি সন্দেহ আছে কারো? আমার নবীর সম্পর্কে আল্লাহ পাক কোরআনে কারীমে সূরা জুমারের 30 নম্বর আয়াতের ভিতরে বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হে নবী, আপনিও ইন্তেকাল করবেন, আপনার সাথীগণ যারা ছিল, আপনার বিরুদ্ধবাদী লোক যারা ছিল, তারা সবাই ইন্তেকাল করবে। সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম তাখতাসিমুন। কিয়ামতের দিন তোমাদের রবের কাছে তোমরা সকলে মিলে তর্ক বিতর্ক করতে থাকবে। কাজেই একথা আমরা দ্বিধাহীন চিত্তে বলতে চাই, পৃথিবীতে আজকে আমরা যারা আছি, কিছুদিনের ব্যবধানে পৃথিবীতে আমরা আর থাকবো না। সন্দেহ যদি থাকে হাত তোলেন, কারো সন্দেহ আছে? নাই। তো আমাদের ভাইজান বিদায় হয়ে গেছেন, ওনার মজলিসে, ওনার মজমাতে আজকে এক ঝাঁক তরুণ উলামা হযরত তারা দায়িত্ব গ্রহণ করেছেন। এবছর মাহফিল হচ্ছে, সে মাহফিলের যিনি সবচাইতে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন আমার স্নেহাস্পদ বগুড়া জেলা জাতীয় মুফাসসির পরিষদের প্রকাশনা বিভাগের সম্পাদক আমাদের ভাই হাফেজ মাওলানা গোলাম রব্বানী আশিকি এবং তার অন্যতম খলিফা খাদেম মোহাম্মদ ওসমান গনি। এই দুইজন আমার অত্যন্ত কাছের মানুষ। আমি তাদের জন্য দোয়া করতে চাই, আল্লাহ পাক তাদেরকে যেন, তাদের এক একজনকে যেন খাঁটি ওলিউল্লাহর মর্যাদা দান করেন। সবাই জোরে সোরে বলতে হবে আল্লাহুম্মা আমিন। জোরে বলি আমিন।